আচ্ছা ভাই, কি কালেকশন থাকবে আজকে?
আজকে সব হচ্ছিল কাস্ট আয়রনের যে কড়াইগুলো থাকবে, এটা হচ্ছিল সাত কোপের হচ্ছিল সাত ধরনের পিঠা একসাথে রান্না করতে পারবেন।
আচ্ছা
এটা প্রাইসটা থাকবে হচ্ছিল মাত্র আটশো, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপরে যেটা দেখাবো হচ্ছিল, যেহেতু সামনে শীত, গ্রিল কিন্তু করতে হয়, এটা হচ্ছে গ্রিল প্যান, এটা প্রাইস থাকবে হচ্ছিল আটশো টাকা। তারপরে যেটা দেখাবো সবচাইতে ছোট এবং কিউট যেটা হচ্ছিল ফ্রাই প্যান, এটা প্রাইস থাকবে হচ্ছিল পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে যেটা দেখাচ্ছি, এই যে দেখেন এই একটা আছে, এটা হচ্ছে এক হ্যান্ডেলের, এটা প্রাইস থাকবে হচ্ছিল নয়শো টাকা।
ওকে,
তারপরে সরি এটা প্রাইস থাকবে এক হাজার টাকা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে দুই হ্যান্ডেলের হচ্ছে হলো কড়াই, যেটার মধ্যে আপনারা ভাজা পোড়া সবই কিছু করতে পারবেন।
আচ্ছা
এটা প্রাইস থাকবে হচ্ছে হলো আটশো পঞ্চাশ। তার বড় সাইজ যেটা, এটা থাকবে হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
এই যে এই পাশে কিন্তু হচ্ছে হলো আরো কিছু আছে দেখাচ্ছি, যারা হচ্ছে হলো এই যে দেখেন পিঠার স্বাদ যারা হচ্ছে হলো করতে চাচ্ছেন, এটার মধ্যে দুইটা সাইজ, এটা হচ্ছে হলো পাঁচ খোপের, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ। আর এই একটা আছে, এটা প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। এটা